তো ভিউয়ার্স দেখুন, আমি একটি বাটিতে আইসক্রিম রেখেছি। আইসক্রিমটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে অসম্ভব মজার মজাদার হয়েছে। আমি তানিয়া, Noor Ranna Ghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে বিস্কিট দিয়ে চকলেট আইসক্রিম তৈরি করে দেখাবো। আমি রিদিশার এরকম একটা চকোফান বিস্কিটের প্যাকেট নিয়েছি। আমি সবগুলো বিস্কিট ভেঙে নেব, একটা বাটিতে রাখবো, তারপর এটা একটা সাইডে রেখে দেব। আমি একটি প্যান নিয়েছি, তাতে হাফ লিটারের একটু বেশি লিকুইড গরুর দুধ নিয়েছি। এখন এখানে বিস্কিটগুলো দেব, তারপর এখানে এক কাপ পরিমাণ চিনি দেব। দেখুন, আমি একটি স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিলাম, বিস্কিটগুলো গলে দুধে মিশে গেছে। আমি দুধ বিস্কিটের মিশ্রণটা একটু ভালো করে জাল করে নেব। দুধে বলক উঠতেই মিশ্রণটা ঘন হয়ে আসছে। এবারে এটা নামিয়ে নেব উল্টে পাল্টে, তারপর ঠান্ডা করে নেব। তারপর একটি বক্সে ঢালবো। এর উপর কিছু কাঠবাদাম কুচি দিলাম গার্নিশের জন্য। এবার পাঁচ ছয় ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। পাঁচ ছয় ঘন্টার পর দেখুন আইসক্রিমটা একদম রেডি খাওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখুন, আমি একটি বাটিতে আইসক্রিম রেখেছি। আইসক্রিমটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে অসম্ভব মজার মজাদার হয়েছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে ও সহজ লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।